আসসালামু আলাইকুম। হাজারা বোরকা হাউস নিয়ে এসেছে নতুন বছরের নতুন হিজাব কালেকশন, new hijab collection. খুব সুন্দর রাফেলের ডিজাইন, ফেব্রিক্সটা একটু কাছ থেকে আপনাদের দেখাই। এটা হচ্ছে চাইনিজ জাফরান। দেখেন খুব সুন্দর একটা টেক্সচার কিন্তু এখানে থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। খুবই লাইট ওয়েট, সফট এবং কমফোর্টেবল। এটার ভিতরে এনাফ স্পেস থাকবে। এটা কিন্তু 50 থেকে 58 সাইজের আপুরা যে কোনো আউটফিটের সাথে ওয়্যার করতে পারবেন। হিজাব নিকাব করা যাবে, কোনো প্রকার পিন আপনাকে ইউজ করতে হবে না। এই দুটো লুপ ইউজ করে আপনি হিজাব করবেন এবং এই দুটো লুপ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে হিজাব নিকাব করবেন, একই সাথে আপনার সময়কে বাঁচাবে এবং খুব গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। আমি এটা সবগুলো কালার দেখাবো। হাতে ছিল ব্ল্যাক কালারটা, দেন দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা। সবগুলো কিন্তু সেম ফেব্রিক্সের এবং সেম ম্যাটেরিয়ালসে তৈরি করা। দেখতে পাচ্ছেন সাইজও ফ্রি সাইজের, ভিতরে এনাফ স্পেস থাকবে। এটার খুবই সুন্দর একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুধ কফি কালারটা। খুব সুন্দর একটি কালার, যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 950 টাকা। আপনি নিজে আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি করতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। আপনি অর্ডার কনফার্ম করবেন, আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি ভিডিওর সাথে মিলিয়ে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে হুইট কালারটা, দেখতে পাচ্ছেন রাফেলগুলো দেখেন খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। এটা প্রত্যেকটা পোর্শনের এই রাফেলগুলো। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা হচ্ছে অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু কালারটা। দেখেন খুবই সুন্দর পেস্টাল ব্লুটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজে। নেক্সট দেখাবো হচ্ছে মেরুন কালারটা, যেটা খুবই গর্জিয়াস একটি কালার, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ আপনি একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।